জয় মা দুর্গা। দুর্গা পুজো এসে গেল, তো এখন তো মা দুর্গার কথা বলতেই হবে না। মা দুর্গার কথা না বললে তো কিচ্ছু হবে না। মা দুর্গাকে স্মরণে সব সময় রাখতে হবে। কেউ কোথাও বাড়ি থেকে বেরোলেও দুর্গা দুর্গা বলতেই হয়, তাই না? মা দুর্গা সমস্ত বিপদ আপদ থেকে তার সন্তানদের যাতে রক্ষা করেন। তো আজ আমি বলবো যে মা দুর্গার কপালের নিচে একটি চিহ্ন থাকে। আপনারা অনেকে লক্ষ্য করে দেখবেন, আবার অনেকে হয়তো দেখেননি। এই ভিডিওটা দেখার পর তারা নিশ্চয়ই লক্ষ্য করবেন। মা দুর্গার কপালের নিচে ঠিক নাকের কাছে, ত্রিনয়নের নিচে নাকের কাছে একটি চিহ্ন আছে। এর অর্থ কী? আমাদের বাঙালির বড় আনন্দের উৎসবে দুর্গা পুজো, কিন্তু মা দুর্গার মুখ কখনো লক্ষ্য করে দেখবেন মায়ের কপালের নিচে একটি চিহ্ন থাকে। কি সেই চিহ্ন আর কি তার অর্থ জানলে অবাক হয়ে যাবেন। মা দুর্গার কপাল ও নাকের মাঝে থাকা চিহ্নটি আসলে একটি পুনর্নাভ অর্থাৎ মাকড়সার চিহ্ন। ডাকের সাজের প্রতিমায় এই চিহ্ন সবচেয়ে বেশি চোখে পড়ে। এখন আধুনিক যুগ, নানা রকমের মা দুর্গার মূর্তি হয় তো, কিন্তু যদি আপনারা দেখেন যেখানে সাবেকি মূর্তি পুজো হয়, অনেক দিন ধরে তাদের বাড়িতে সাবেকি মূর্তিতেই পুজো হয় মায়ের, বিশেষ করে ডাকের সাজ যেখানে মায়ের, সেইখানে এই চিহ্ন মায়ের কপালের নিচে অবশ্যই দেখতে পাওয়া যায়, এই মাকড়সার চিহ্ন। তাহলে এই চিহ্ন কিসের? আসলে এই উনর্নাভ অর্থাৎ মাকড়সা মহামায়ার একটি প্রতীক, এটা সত্য। আপনারা দেখে থাকবেন যে পুজোর সময় বাড়িতে মাকড়সা তাড়াতে মানা করা হয়। বাড়িতে মা ঠাকুমা তারা কিন্তু বারণ করেন, মাকড়সা তাড়াবে না, মেরেও ফেলবে না। কারণ বলা হয় মাকড়সা রূপে দেবীর আগমন হয়েছে গৃহে। কেন বলা হয়? এর পেছনে আছে বিশাল এক তত্ত্ব। আসলে মায়ের রূপের মধ্যে এই উনর্নাভের চিহ্নের মধ্যে দিয়ে মায়াকে চিহ্নিত করা হয়েছে। দেবী যে মহামায়া তাই বোঝানো হয়েছে। মাকড়সা আসলে গভীর প্রতীকবহ একটি চিহ্ন যা মায়াকে চিহ্নিত করে, যা মায়াকে চিত্রিত করে। এই মাকড়সা যেমনভাবে নিজে জাল বিস্তার করে কিন্তু নিজে সেই জালের মধ্যে আবদ্ধ হয় না, ঠিক সেই রকমভাবে মহামায়াও মায়ার সৃষ্টি করে চলেছেন, কিন্তু মায়া সর্বদাই মহামায়ার অধীন। মহামায়া কখনোই মায়ার মধ্যে আবদ্ধ নয়। মহামায়া হলেন স্বয়ং ব্রহ্ম, যিনি মায়া বিস্তার করেছেন।
তিনি মায়ার মধ্যেই আছেন, কিন্তু মায়ার ঊর্ধ্বে তিনি, অর্থাৎ মায়া কোনো প্রভাব ফেলতে পারে না। মহামায়ার উপর মায়ের মুখে উনর্নাভর চিহ্ন সৃষ্টির মধ্য দিয়ে আসলে এই মায়ার গভীর তত্ত্বকেই তুলে ধরা হয়। তাই এবার থেকে যখন মাকে দর্শন করতে যাবেন তখন ভালো করে উনর্নাভকেও দেখে নেবেন, প্রণাম করবেন, মায়ের আশীর্বাদ নেবেন এবং চেষ্টা করবেন বাড়িতে মাকড়সার জাল হলে আস্তে করে সেই জালটি সরিয়ে দেবেন, কিন্তু কখনো কোনো মাকড়সাকে আঘাত করবেন না। বিশেষ করে দুর্গাপুজোর সময় আপনি ঘরদোর পরিষ্কার করুন, কিন্তু কখনো কোনো মাকড়সাকে তাড়িয়ে দেবেন না। মা ঠাকুমারা যেটা বলতেন কিছুটা হলেও তো সত্যি। আমরা তো মাকে আবাহন করি আমাদের গৃহে আসার জন্য। মা আমাদের গৃহে আসুন, আমাদের সন্তানদের ভালো রাখুন, আমাদের সবাইকে মা সুখে শান্তিতে রাখুন। তাই শুধু মাকড়সা নয়, যে কোনো অবলা জীব জন্তুর প্রতি সহৃদয় হওয়া দরকার প্রত্যেকটি মানুষের, কেননা তারাও সবাই মায়েরই সৃষ্ট জীব। তাই অকারণে কাউকে আঘাত করা, কাউকে কষ্ট দেওয়া, এগুলো থেকে বিরত থাকতে হবে, নয়তো মায়ের রোষানলে পড়বেন। মায়ের রোষ যে কিভাবে কার উপর দিয়ে কখন যাবে কেউ কিন্তু ধারণাও করতে পারবে না, কেননা প্রত্যেকটি জীবের মধ্যেই ভগবান আছেন। এইটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনি কখনোই এইরকম অন্যায় কাজ দেখলেও প্রতিবাদ করবেন। সুতরাং মাকে আবাহন করুন, মায়ের পুজোতে সবাই ভালো থাকুন, মায়ের নাম গান করুন। জয় মা দুর্গা, সবাইকে ভালো রেখো মা। জয় মা দুর্গা, জয় জয় দুর্গা, হর হর মহাদেব।